আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আরবি ভাষার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও বুক ভরা ভালোবাসা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নিব মেয়ে বাবুদের সুন্দর সুন্দর নাম ও তার অর্থ। বন্ধুরা, আমরা যারা মনে মনে ভাবছি সামনে আমাদের মেয়ে বাবু আসতে যাচ্ছে বা সামনে মেয়ে বাবুদের নাম রাখা প্রয়োজন, আশা করি ভিডিওটি তাদের জন্য অনেকটা উপকার আসবে। বন্ধুরা, মেয়েদের ইসলামিক নামগুলো এখন আমরা জেনে নেব। আতিফান মানে স্নেহ, আতিফা মানে স্নেহ। হাসিনা নামের অর্থ হচ্ছে সুন্দরী। নাজবা নামের অর্থ হচ্ছে তারা, নাজমা নামের অর্থ হচ্ছে তারা। তাবাসসুম মানে মুচকি হাসি, তাবাসসুম নামের অর্থ হচ্ছে মুচকি হাসি। নিজিয়া নামের অর্থ হচ্ছে নিরাপদ বা মুক্ত। তাহমিনা নামের অর্থ হচ্ছে বিরত থাকা। সাবিয়া নামের অর্থ হচ্ছে রূপসী। হামিদা নামের অর্থ হচ্ছে প্রশংসিত। রিমা নামের অর্থ হচ্ছে সাদা হরিণ। নাফিসা নামের অর্থ হচ্ছে মূল্যবান মণি। সাদিয়া নামের অর্থ হচ্ছে ভাগ্যবতী, সাদিয়া নামের অর্থ হচ্ছে ভাগ্যবতী। আরিফা নামের অর্থ হচ্ছে বুদ্ধিমতী। তাসনিম নামের অর্থ হচ্ছে জান্নাতের ঝর্ণা। ফামিদা নামের অর্থ হচ্ছে বুদ্ধিমতী। জোহরা নামের অর্থ হচ্ছে রূপবতী ফুল। ফারিয়া নামের অর্থ হচ্ছে সুখী। মাইমুনা নামের অর্থ হচ্ছে ভাগ্যবতী। হাবিবা নামের অর্থ হচ্ছে প্রিয়া। জামিলা নামের অর্থ হচ্ছে সুন্দরী। হাফিজা নামের অর্থ হচ্ছে ভালো স্মরণশক্তি, হাফিজা নামের অর্থ হচ্ছে ভালো স্মরণশক্তি। রাইসা নামের অর্থ হচ্ছে রানী। নুসরাত নামের অর্থ হচ্ছে সাহায্য। আফরা নামের অর্থ হচ্ছে সাদা। আফিয়া নামের অর্থ হচ্ছে পুণ্যবতী। মাহমুদা নামের অর্থ হচ্ছে প্রশংসিতা। রায়হানা নামের অর্থ হচ্ছে সুগন্ধি ফুল, রায়হানা নামের অর্থ হচ্ছে সুগন্ধি ফুল। রামিসা নামের অর্থ হচ্ছে নিরাপদ। নিশাত নামের অর্থ হচ্ছে আনন্দ। নাইমা নামের অর্থ হচ্ছে সুখী জীবন যাপন। নাফিসা নামের অর্থ হচ্ছে মূল্যবান। মাসুমা নামের অর্থ হচ্ছে নিষ্পাপ। ফারিয়া নামের অর্থ হচ্ছে সুখী। দিবা নামের অর্থ হচ্ছে সোনালী। বিলকিস নামের অর্থ হচ্ছে রানী। আনিকা নামের অর্থ হচ্ছে রূপসী। তাবিয়া নামের অর্থ হচ্ছে অনুগত। তাসনিয়া নামের অর্থ হচ্ছে প্রশংসিত। তাহসিনা নামের অর্থ হচ্ছে উত্তম। তাহিয়া নামের অর্থ হচ্ছে শুভেচ্ছা, তাহিয়া নামের অর্থ হচ্ছে শুভেচ্ছা। তাকমিনা নামের অর্থ হচ্ছে অনুমান। তাসকিয়া নামের অর্থ হচ্ছে পবিত্রতা। তাসলিমা নামের অর্থ হচ্ছে সমর্পণ। তাসমিয়া নামের অর্থ হচ্ছে নামকরণ। তাসনিম নামের অর্থ হচ্ছে বেহেশতের ঝর্ণা।
তাসফিয়া নামের অর্থ হচ্ছে পবিত্রতা। তাসকিনা নামের অর্থ হচ্ছে সান্ত্বনা। তাসমিম মানে সহনশীলতা। তাসবি নামের অর্থ হচ্ছে উপমা। তাকিয়া নামের অর্থ হচ্ছে শুদ্ধ চরিত্র। তাকমিলা নামের অর্থ হচ্ছে পরিপূর্ণ। তামান্না নামের অর্থ হচ্ছে ইচ্ছা। তামজিদা নামের অর্থ হচ্ছে মহিমা কীর্তন। তাহজিব নামের অর্থ হচ্ছে সভ্যতা। তাওবা নামের অর্থ হচ্ছে অনুতাপ। তানজিম নামের অর্থ হচ্ছে সুবিন্যস্ত। তাহিরা নামের অর্থ হচ্ছে পবিত্র। তবিয়া নামের অর্থ হচ্ছে প্রকৃতি। তরিকা নামের অর্থ হচ্ছে রীতিনীতি। তাইবা নামের অর্থ হচ্ছে পবিত্র। তাইবা নামের অর্থ হচ্ছে পবিত্র। তহুরা নামের অর্থ হচ্ছে পবিত্রতা। তুরফা নামের অর্থ হচ্ছে বিরল কিছুকে বোঝায়, মানে ইউনিক, আনকমন। তাহমিনা নামের অর্থ হচ্ছে মূল্যবান, অমূল্য বা মূল্যবান। তানমির নামের অর্থ হচ্ছে ক্রোধ প্রকাশ করা। তানমির নামের অর্থ হলো ক্রোধ প্রকাশ করা। ফরিদা মানে অনুপম। ফরিদা নামের অর্থ হচ্ছে অনুপম। ফাজেলা নামের অর্থ হচ্ছে বিদুষী। ফারা নামের অর্থ হচ্ছে আনন্দ। ফারহানা নামের অর্থ হচ্ছে আনন্দময়। ফাউজিয়া নামের অর্থ হচ্ছে বিজয়ী। ফারজানা নামের অর্থ হচ্ছে বুদ্ধিমান। পারবিন নামের অর্থ হচ্ছে দীপ্তময় তারা। ফিরোজা নামের অর্থ হচ্ছে মূল্যবান পাথর। ফজিলাতুন নামের অর্থ হচ্ছে অনুগ্রহকারী। ফজিলাতুন নামের অর্থ হচ্ছে অনুগ্রহকারী। ফাহমিদা নামের অর্থ হচ্ছে বুদ্ধিমতী। ফাহমিদা নামের অর্থ হচ্ছে বুদ্ধিমতী। মোবাশশিরা নামের অর্থ হচ্ছে সুসংবাদবাহী। মোবাশশিরা নামের অর্থ হচ্ছে সুসংবাদবাহী। মারিয়া নামের অর্থ হচ্ছে শুভ। মাজেদা নামের অর্থ হচ্ছে সম্মানিত। মাপসুরা নামের অর্থ হচ্ছে সুসংবাদ প্রাপ্ত। মাহমুদা নামের অর্থ হচ্ছে প্রেমিকা। মারজানা নামের অর্থ হচ্ছে মুক্তা। আমিনা নামের অর্থ হচ্ছে নিরাপদ। আদিবা নামের অর্থ হচ্ছে মহিলা সাহিত্যিক। আদিবা নামের অর্থ হচ্ছে মহিলা সাহিত্যিক। আনিফা নামের অর্থ হচ্ছে রূপসী। আনিফা নামের অর্থ হচ্ছে রূপসী। আসির নামের অর্থ হচ্ছে পছন্দনীয়। আরজু নামের অর্থ হচ্ছে এক। আসমাহ নামের অর্থ হচ্ছে সত্যবাদিনী। আসিফা নামের অর্থ হচ্ছে শক্তিশালী। শামিমা নামের অর্থ হচ্ছে সুবাস। শামিমা নামের অর্থ হচ্ছে সুবাস। শাহিদা নামের অর্থ হচ্ছে উপস্থিত। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আরেকটি ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।